Hello, good morning. এটা হচ্ছে সার্বিয়া প্রেসেভো ক্যাম্প। এটা ক্যাম্পের একদম শেষ সাইট, এগুলো সব পরিত্যক্ত। আমরা থাকি হচ্ছে এই ভবনটায়। এটা দোতলা পর্যন্ত আপাতত সচল, তিনতলা চারতলা পরিত্যক্ত হয়ে গেছে, এখানে আর কেউ বসবাস করে না, এখন বন্ধ করে রাখছে। ক্যাম্পটা অনেক আগের আসলে। এটা হচ্ছে সার্বিয়া প্রেসেভো ক্যাম্প। এটা মেসিডোনিয়া বা ম্যাকেডোনিয়া যাই বলে, কেউ কেউ মেসিডোনিয়া, কেউ কেউ ম্যাকেডোনিয়ার এই বর্ডারের সাথে আর কি, এই মেসিডোনিয়া বর্ডারের সাথে, তো একদম বর্ডার সাইড এরিয়া। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই বাউন্ডারির পরে রেল লাইন। এখানে সবসময় পুলিশ গার্ড থাকে, যাওয়া যায় না এই পাশে। এই পর্যন্ত আমাদের বাউন্ডারি। মাঠেও যাওয়া যায়, বাট তারপরে ওই যে কালার যে ইয়াগুলা, ইয়েলো কালার, গ্রিন কালার, ওই কালারের ওই পাশে গেলে তখন পুলিশে ধরে আর কি। এখন সকাল, এখানে সকাল আটটা। এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে এখানে টু ডিগ্রি সেলসিয়াস, যদিও রোদ, বাট অনেক শীত আছে তারপরও। আর সর্বনিম্ন ছিল আজকে মাইনাস টু। এরকম আরও কয়েকটা ভবন আছে এখানে। আর প্রতিদিন এখানে লোক যাওয়া আসা করতেছে, মানুষ আসতেছে, ধরা খেয়ে থাকতেছে, আবার আবার পুলিশ ধরতেছে, আবার এখানে পাঠিয়ে দিচ্ছে, মানে সার্কেল চলতেছে আর কি। দেখা গেছে পঞ্চাশ জন মানুষ বাইরে গেলে আটচল্লিশ জন হচ্ছে চলে আসে, দুইজন কোনো রকম অন্য কোথাও গেম টেম দিয়ে চলে যায় আর কি, নাহলে আবার এখানে ফেরত আসে। এরকমই তিনবার চারবার পাঁচবার করে ধরা খায় মানুষ। এদেশের গভর্নমেন্টে সুবিধা দিচ্ছে আর কি ক্যাম্পে রাখার মানুষকে। সার্বিয়াতে প্রত্যেকটা সিটিতে একটা করে ক্যাম্প আছে ইউএনের। তো এই ক্যাম্পগুলো পরিচালিত হয় ইউএন এবং এই দেশের সরকার থেকে। আমেরিকান সংস্থা ইউএন এবং এই দেশের সরকার মিলে পরিচালনা করে আর কি। এটার সামনাসামনি ক্যাম্প হচ্ছে কিকিন্দা। কিকিন্দা হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে আসে, ধরা খায় বা আত্মসমর্পণ করে তাদের জন্য। আর এটা হচ্ছে সিঙ্গেলদের জন্য। এই যে পাশটা সকাল সকাল রোদ উঠে যায়, তবে শীত থাকে অনেকক্ষণ পর্যন্ত। দশটার দিকে আপনার শীত কমে যায় আর কি। এই পাশটা গার্ডেন, এটা চারতলা এই পাশটা, ওই বিল্ডিংটি আর কি রাউন্ড হয়ে পাশ দিয়ে আসছে। এটা এটার নিচে হচ্ছে ওয়াশরুম, এই সাইডটা সবার ওয়াশরুম, সামনে আবার রুম, ক্যাম্প।
সবাই ঘুমাচ্ছে এখন। এখানে Syria, Morocco, Afghanistan, Pakistan, India, Bangladesh, তারপর ইউক্রেন, বিভিন্ন দেশের লোকজন এখানে আসে। বিভিন্ন দেশের লোকজন আসে যায়। আলবেনিয়া, মেসিডোনিয়া আর অনেক দেশ। সিরিয়া, আফগানিস্তান, তুর্কি এসব জায়গার লোকই বেশি আর কি। বাংলাদেশেরও আছে, খুব বেশি না। পাকিস্তান, আফগানিস্তানের বেশি। মানে যেই সব দেশগুলো সমস্যা, ওই সমস্যা দেশের ইকোনমিক্যাল বা পলিটিক্যাল বা যে কোনো সিচুয়েশন সমস্যার কারণে যে মানুষগুলো আসে, এই মানুষগুলো আসলে বেশি আসে এখানে। অনেক পরিষ্কার শহর, ওনারা ক্লিন করছে। এটা হচ্ছে হসপিটাল, নিচতলা, উপরে হচ্ছে আইওএম অফিস। আর উপরে একটা বড় বিল্ডিং আছে ওই পাশটায়। এখান দিয়ে ঢুকে বাম দিয়ে যেতে হয়, কিন্তু এটা পরিত্যক্ত, কেউ থাকে না, অনেক পুরনো ক্যাম্প এটা। অ্যাম্বুলেন্স। এটা হচ্ছে রেস্টুরেন্ট, আমরা এখানে খাই। তিন টাইম খাবার দেয় এখান থেকে, সকাল নয়টায়, দুপুর হচ্ছে দুপুর দেড়টায়, আর হচ্ছে সন্ধ্যা ছয়টায়। এই তিন টাইম খাবার দেয়। এই পাশের এই ভবনগুলো হচ্ছে খাবার সংরক্ষণের গোডাউন আর কি। এটা হচ্ছে ওয়াশরুম। আর মানুষ মাঝে মাঝে অনেক বেশি হয়ে যায়, বেশি হয়ে গেলে তখন আর কি হ্যাঁ, জায়গা যদি না হয় তো বাইরে দুইটা অস্থায়ী ক্যাম্প বানানো আছে। দুইটা ক্যাম্পে মিনিমাম হ্যাঁ চারশো জন লোক মতো বসবাস করতে পারবে আর কি। বাইরে এটা আপাতত বন্ধ, যদি বেশি চাপ পড়ে তখনই আর কি ওপেন করে দিবে। এই যে এটা, এটা আর এই পাশেরটা, দুইটা ক্যাম্প। সামনের পাশটা হচ্ছে গেট, মেইন গেট, সোজা দেখা যাচ্ছে এটা মেইন গেট, ওখান থেকে আসতে হয়। এটা রেজিস্ট্রেশন বিল্ডিং, এই বিল্ডিং থেকে আইডি কার্ড নিয়ে সব কিছু এন্ট্রি করে সব কিছু করে তারপরে সেখানে থাকতে হয় আর কি। আর এই পাশটা একটা ছোট গার্ডেন আছে, ঝাউ গাছ।
এই এইগুলো পরিত্যক্ত বিল্ডিং, পানির কল। এখন তো শীতকাল চলে আসছে, এই জন্য গাছের অবস্থা খুবই রুক্ষ আর কি। ঝাউ গাছ, এগুলো কি গাছ আমি জানি না, এটা পেছন সাইডটা আর কি। আর এখানে একটা অস্থায়ী ক্যাম্প আছে, এই যে মানে অনেক লোক থাকার ব্যবস্থা আছে, একসাথে মেবি দুই তিন হাজার লোক থাকতে পারবে, এরকম একটা অ্যারেঞ্জমেন্ট আছে ওদের। এখন মনে হয় সব মিলে গড়ে পাঁচ ছয়শো লোক থাকে প্রতিদিন। এই যে পাহাড়, এই হলো প্রেসেভো ক্যাম্প, ক্যাম্পটার নাম হচ্ছে প্রেসেভো ক্যাম্প। ওই পাশে একটা গার্ডেন আছে, আমরা ওখানে যাবো এখন। ঝাউ গাছ, গাছগুলো খুব মেনটেন করা হয়। এই পাশে খেলার জায়গা আর একটা গার্ডেন আছে আর কি। এই যে অস্থায়ী ক্যাম্পটা, এক একটা ক্যাম্প এত বড়, ভেতরে দোতলা করে খাট, ভেতরে মনে হয় একশোটার মতো খাট আছে এক একটা ক্যাম্পে। এই পাশে পঞ্চাশ, ওই পাশে পঞ্চাশ, একশোটা, একশোটা খাটে দুইশো জন থাকতে পারে আর কি। তো এই যে শীতের তুষার পড়ে বরফ হয়ে আছে, দেখা যায় না, খালি চোখে না দেখলে বোঝা যাচ্ছে না আর কি। অল্প অল্প বাংলাদেশে যেমন তুষার পড়ে পানি, আর এখানে তুষার পড়ে অল্প অল্প বরফ, অল্প অল্প বরফ জমে আছে। আমি দেখানোর চেষ্টা করতেছি। পাতাগুলো বরফ হয়ে গেছে, এখনো ঠান্ডা হয়ে পড়ে নেই, মাইনাস টু, তাতে এই অবস্থা। অল্প অল্প বরফ জমে আর কি এখন। তো এই হচ্ছে প্রেসেভো ক্যাম্প। প্রেসেভো ক্যাম্পে আছি এই মুহূর্তে। এটা এটা হচ্ছে আমাদের মসজিদ, এখানে আমরা নামাজ আদায় করি। এখানে অনেক ঘুঘু পাখি আছে, আর এছাড়া বিভিন্ন পাখি আছে, সব পাখি চিনি না, নাম ডাকে, নামগুলো চিনি না আসলে।